মস্ত তোমার বকো জিকো কি খবর?
ভাই ভালো আছো
ইয়াল্লা তুই বুড়া বুড়া হয়ে গেছস।
ভাই?
আমার বকো কই সালমা?
ভাই তুমি বল, তুমি বল, ডাক দিতেছি।
ডাক দে ডাক দে।
ওগো কই তুমি? এই যে ভাই আইছে, আয়ো বাইরে আয়ো।
ভাবিরে মানুষ ওগো ক।
দাদা ভালো আছুন?
দাদা
আইনি রে গুছি দাদা ভালো আছুন?
হ্যাঁ আমি তোর জামাই আসাস মস্ত ভাই।
জামাই? আইনি আমার জামাই কিবা? আমার জামাই তো মস্ত।
হ্যাঁ
আম্মা কেডা আইছে? জেডা বালা আছো?
জাডা কেডা জাডা?
তুমি তো জেডা।
ইয়াল্লা ভাই আমি তোমার আব্বা।
আমার আব্বা দুই যে।
হ্যাঁ
মায়া তোমার জেডা লেগে গেল পানি লৌকা যাও, অনেক কষ্ট করে আইছে।
তোরা হুদা খেয়াল করতেছস কে? 10 বছর পরে বাইত আইছি, উঠু কই আনন্দ দিবি, তোরা খেয়াল শুরু করছস।
দাদা খেয়াল করছি না, খেয়াল করতাম ক্যা?
হইছে
আমার জামাই হইছে মস্তু, আইনে মস্তুর বড় ভাই, সেই হিসাবে দাদা।
হ্যাঁ
কই কি কস্তা কে? আমি না সালমার জামাই।
বদলে গেছে ভাই।
এই যে লো পানি।
যে পানি এনে খাও, লেম্বু পানি গোলা গোলা খাও।
মায়া আমি ভূতা মারা আছে, ভূতা মারা হয়ে গেছে মায়া। আমি তোমার আব্বা চিন্তাছ না? 10 বছর পরে আইছি যে হুশ নাই।
হুশ তাগো ঠিকই আছে, হুশ তোমার নাই। তুমি বিদেশ 10 বছর যে আসিলা, একটা ফোন মারে তো কইছো না যে তুমি জিন্দা আছো, আমরা বলছি মরে গেছো। পরে একদিন পরছি রাতের 12টার সময় সে বিয়া পড়াই দিছে। পরে যে
কার লগে বিয়া করাইছে? তোর লগে বিয়া করাই তোকে? আমার বি
এই যে কইলাম যে রাত কিরে 12টা
দরা খাইছিলাম।
জবুর কো জবুর
এ কই করতেছে খালে বলে।
এই জবুর কি
আরে আন্ডার কথার কি বিশ্বাস নাই?
বিশ্বাস মানে আমার কোন ফুল বানাইছস তোরা? এটা শুরু করছস কে?
না তোমার জেডার বাতাস
এই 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 আমার লগে এত করতেছে কে তারা?
ভাই এসব ও তোমার আইছে হ্যাঁ রে তো বাতাস দে তুমি।
কি কি খবর ভাই? আইছি হকলি আইছি। জেডা কেলা জেডা কে ফুরির বাপ হইলাম আমি।
আরে বাপ আগে আসিলা, ও তার বাপ নাই। তুমি যাওয়ার কয়েকদিন পরে বুঝছো, কয়েকদিন পরে মস্তু আর ভাবি মানুষে ধরিয়া রাতে 12টার সময় মানুষে মস্তু আর ভাবিরে বিয়া করাই দিছে।
কাম হয়ে গেছে গা।
তুই কই আসলি? তুই দাস কই?
আরে আমি তো মেন সাক্ষী, আমি ধরছিলাম, আমি ধরিয়া হারে তোমাদের সারা গ্রামের মানুষের খবর দিছি, সবই আহারে বিয়া করাই দিছে।
কি কটকাইছিস?
হ আমি মেন সাক্ষী, হ
তুই সাক্ষী, তুই মেন সাক্ষী ওই হেরা বাদে তুই বিয়া হরাই দিছস।
বিয়া করাই দিছি।
একবারে উপকার করছিস, এটা উপকার করছিস। ব্যক্তি ভাই আমার কাছে এই সর্বনাশটা তুই কিবা করলি আমার?
কেন বাইরে তো বাইতে
আর তুমি যে টিয়া ফাড়াইতে কেরালাতে, ওই টিয়া মস্তু আর ভাবি বইবে খায়া এই যে ফেসটা লাগাইছে বুঝছো।
হ আচ্ছা ভাই,
আমি কেউ খাইছি না, আমারে কই না যে।
ভাই তা কাম হইছে হুন, তাইছো যদি বাইর থাকবা না বাড়ি যাবা গা।
হ্যাঁ থাকতো কে, আমরা ভাই চলুন লাগতো না।
হ্যাঁ
হ
যাও গা।
আমি 10 বছর বিদেশ আসলাম, ভালো একটা উপকার করছিস আমার। 10 বছর বিদেশ আসলাম আমি, আমার বেডিরে মস্ত লোকে বিয়া পড়াই দিছস, আর আমার যে রেখে গেছে আমার জেডা রাখতো।
হ্যাঁ দিছি না তো।
কি আছে এনু ঘটনা কি হইছে এটা শুনছো? রাতে 12টার সময় সারা বস্তির মানুষ খবর দেয় না, সবাই সামনে বিয়া করেছি যে মস্ত অস্বীকার খাবার না পা মেয়ে সাক্ষী আমি।
এটা একটা উপকার করছস, আমার এই এতিম বানাইলি তোরা, আমার এই এতিম বানাইছ, নষ্ট হয়ে যাচ্ছ।
হ্যাঁ এই কাম হইছে, যাও কানি যাও, কেরালা যাও যাও।
ভাই তুই এক কামটা কবর হইলি,
জানতে দাদা আইনে কেরালা যান গিয়া।
ভাই
তুই আমার ছোট ভাই হইয়া
যার কেউ নাই তারা আমি আছি, তোমার কেউ নাই, তোমার কেরালা আছে ভাই, যাও গা।
সুন্দর বুদ্ধি হচ্ছে।
ও জেডা যাও গা।
জানা
হ দাদা আইনে কেরালা যান গিয়া।
দাদা দাদা মারা
মারবার হক কিন্তু কাইনে নাই হগলে।
সাইডাও সাইডাও, ভুল কিন্তু একটা করে আছো তুমি, ভুল করে আছে, হ্যাঁ ভুল করে আছে।
ঠিকই আছে না? হোটেল লাগান যাবে বই রইছ বিগার লাগাইয়া আমার যে এতিম বানাইলা, সাক্ষীটা না দিলে হচ্ছিস না।
সাক্ষী না দিলে কি হবো? সব আগের থেকে ফার্স্ট বন্ধ তো সব আমিই করছি, সারা বস্তির মানুষ সবার আমি দিছি, আর আমি মেন সাক্ষী।
এ ধর্মটা ধরছে কি বা তোর?
ধর্ম ধরে লাগবো, আমি নিজের চোখে দেখলছি, তুমি মুখ দিয়ে আইলে কিবা।
আরে হ্যাঁ, আমি মুখ দেখাইলাম মানে কিবা বলছিস? আমার চিন্তা করছিস আমারই, আমার এতিম বানাইয়া বালাটা চিন্তা করছিস তুই।
যাও গা কেরালা যাও যাও।
হোক উপায় নাই কেন আমি এই বাড়িতে কে সংসার তোর আমার না।
ও গো যা দু তিনটা ভাত রান্ধ, গরম ভাত খায় খাইটা টিলা করে লে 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 রাজা ধো, কোনো বেজাল নাই, আমি কামড়ি।
খাওয়া দাওয়া করলে তো আবার দেরি হবো।
হ্যাঁ এটা তোর বুদ্ধি আছে, বুদ্ধি হইরা বিয়া করাইতেছ আমার বেটির আরেক বেটা লগা।
হ দাদা আইনে সাতারি যান গিয়া।
দাদা মা বুঝতে মারা হয়েছ, আজ ঠিকই আছে।
হ দাদা,
আরেকবার আমার জানাটা হ
ও জেডা যান গেতে।
ও শান্তি যে পাইছি দেবুর জানাটার স্বাদ কি তোরা বুঝতি না, আমি বুঝছি। তাই ঠিকই আছে, মস্ত সংসার ভালো আর ওরিস।
হ্যাঁ
তে দাদা কেরালা গিয়া পয়সা পাঠান যে।
ওই যে মাসে মাসে
হ্যাঁ জানি তোরা তো ফোন করছস, খালি তো পয়সা লাগে করছস, আমার খবর কোন দিন লইছস? আচ্ছা তুই ব্যবহার না, এই তো পয়সা ছাড়ছিস জানি, সেই পয়সা দেয় তো আমার সংসারটা গুড়ায় গাড়ায় রাখছো, আরো দেম আরো সংসার উন্নতি হইব তোরা।
আরে বেশাই দেও যে জেডা।
হ্যাঁ যাই ঘরে যাই।
মা মাজাদা এক গ্লাস
শোনো
হ কাকু।
ঠান্ডা পানি লও, করা করে খাই।
এক কাম হয়েছে মস্ত, আজকে আবার রাইস ডাক দেই ঘরে বস্তি মানুষ রাতে 12টা ডাক দেই বুঝছস, ডাক দিয়ে হাইরা বাইরে ই করে দে নিয়ে।
তেজপুত্র হয় এটা ও চলে,
হ্যাঁ হ্যাঁ।
তুমি যা বুঝো তাই করো, আমার এটা কোনো যেতে হাত বহুত জ্বালা ভুগতেছি।